এই হচ্ছে এমন একজন ব্যক্তি বন্ধুর বউয়ের জন্য ইন্ডিয়াতে আইসা ইচ্ছা মতো কিনছে, ইচ্ছা মতো, মাগার নিজের বউর লিগে তো কিছুই কিনে না।
ভাই কি
এ এমন একজন ব্যক্তি, ঠিক আছে? এই যে দেখেন, এ হচ্ছে এমন একজন ব্যক্তি, ঠিক আছে?
ভাই ভাই আপনার আপনার বলে
এ হচ্ছে এমন একজন ব্যক্তি ফ্যামিলির জন্য কিছুই কেনে না, কিনছে হচ্ছে মানে বন্ধুর বউর লেগা। এটা কোনো কথা? আজকাল কই গেছে বন্ধু বান্ধবের মানবতা? বন্ধু বান্ধবের বউয়ের জন্য সে পাগল। না হয় 1.5-2 ঘন্টা এই পর্যন্ত ইন্ডিয়াতে আসছি, কয় ঘন্টা হইব?
বন্ধুর পরে দেখে যাওয়ার দায়িত্ব তো আমাদের, তাই না?
হ্যাঁ না, আচ্ছা এটা বলেন, ইন্ডিয়াতে আসছি আমরা কয় ঘন্টা হয়েছে?
যার জন্যই তো আমরা দেখে রাখতেছি। আমরা তো প্রায় 8-9 ঘন্টা হয়ে গেছে।
8-9 ঘন্টার মধ্যে আমি সকালে বাসা থেকে বের হয়েছি, এখন পর্যন্ত 1 মিনিটের জন্য রেস্ট হইতে পারি না। মানে শুধুমাত্র এই লোকটাকে আপনি দেখেন, আপনারা দেখেন, ওই তো বোম ফাটাইতেছে। মানে সে বন্ধুর বউর জন্য এতটুকু পাগল যে কিনা হচ্ছে বন্ধুর বউর জন্য সবকিছু করতে পারে। কিন্তু মাগার আমি এই পর্যন্ত বলছি যে আমার ভাই আমার একটা ব্যাগ লাগবো, ব্যাগ কিনা দিন, ওই সময় মানে দোকানপাট সব বন্ধ হয়ে গেছে। এই হচ্ছে আমার কালকে কিনে দেবে, কালকে তো আপনি সকালে বিলে বাংলাদেশে চলে যাবেন।
আপনারা কালকে কিনে দিব। না, সকালে আপনার নিয়ে যাবো একসাথে।
হ্যাঁ দেখা যাক।